আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে গতকাল রিলিজ হওয়া ইগল টিমের ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই, এই নাটকের সাতষট্টি নম্বর পর্বটি নিয়ে কথা বলি এবং কথা বলি যে আগামী আটষট্টি নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন এবং কি আরও কী কী দেখতে পারবেন আগামী আটষট্টি নম্বর পর্বে, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন এস এস রিফাত স্টুডিও। তো প্রথমে কথা বলি যে এই সাতষট্টি নাম্বার পর্বের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে সুলতান সাহেব সে আজগরুল্লাহ মোড়লকে ফোন করে ফোন করে বলে যে ইয়া করার জন্য। তো তখন আজগরুল্লাহ মোড়ল বলে যে তুই কি করছিস? তো তখন বলে যে সে গ্রামে আসতে চায় এবং এরপরে তো তো আজগরুল্লাহ মোড়ল তাকে বলে যে তোকে কিন্তু ধরা পড়া যাবে না। প্রথমে সে তুমি তুমি করে বলে। তো তখন সুলতান সাহেব বলে যে আপনার ভাতিজি সুলতানাকে আমার সাথে বিয়ে দিয়ে দিন, তাহলে আর আমাকে কেউ খুঁজে পাবে না। তো তখন সেটা শুনে আজগরুল্লাহ মোড়ল অনেক রেগে যায়। তো রেগে যাওয়ার পর আমরা দেখতে পাই যে আজগরুল্লাহ মোড়ল তারপরে রেগে যাওয়ার পরে তারপর তখন সুলতান বলে যে যাই হোক সে একটা কিছু ইয়ে করবে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই সুলতান সে ইয়াকে ফোন দেয়, সুলতানাকে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে দেখা করার জন্য। তো সুলতানাও রাজি হয় যে শেষবারের মতো দেখা করবে। তো সুলতানা আবার এটি গিয়ে ইয়া রতনকে বলে। তো রতন বলে যে ঠিক আছে তুই এগিয়ে যা, আমি সালাম আর মিজানকে নিয়ে আসছি। তো আমরা পরক্ষণে দেখতে পাই যে সালাম আর মিজানকে নিয়ে তারা সেখানে যায় এবং সুলতান সাহেব সে সুলতানার সাথে কথা বলার এক পর্যায়ে যখন দেখতে পাই যে তারা আসছে, তো তখন এটি দেখে সুলতান সাহেব চমকে যায় এবং সেখান থেকে পালিয়ে যাওয়া যেতে চাইলে তো তখন সে সুলতানা তাকে খাবার দিয়ে ধরে ফেলে এবং যেতে দেয় না। তো এই বিষয়গুলো আমরা দেখতে পেয়েছি। এবং আরেকটি বিষয় আমরা দেখতে পেয়েছি, যে বিষয়টি হচ্ছে যে আমরা দেখতে পাই যে মূল যে মেন বিষয়গুলো নিয়ে কথা বলছি, তো মূল মেন বিষয়ের মধ্যে আরেকটি বিষয় ছিল যে আমরা এখানে দেখতে পাই যে আজগরুল্লাহ মোড়ল রতনকে টাকা দিতে চায়, যে টাকা দেওয়ার ইয়ে করে। তো তখন রতন বলে যে আপনি কি আমাকে ঘুষ দিচ্ছেন? তো তখন আজগরুল্লাহ মোড়ল বলে যে না, ঘুষ দেবে কেন, তুই আমার ভাতিজা, চাচা হিসাবে তো ভাতিজাকে কিছু দিতেই পারি। তো তখন সেটা থেকে ইয়া রতনকে আমরা দেখতে পাই যে সে রতন ওটাকে না করে দেয়। তো তখন সে বলে যে ভাতিজা যেহেতু একবার মার খেয়েছিস, তো এই বিষয়গুলো নিয়েই কথা বলে। তো রতন সেখান থেকে চলে যায়, রতন আর কোনো কথা বাড়ায় না। তো পরবর্তীতে আমরা দেখতে পাই, পরবর্তী যে আরেকটি মূল বিষয় আমরা দেখতে পেয়েছি সে বিষয়টি হচ্ছে যে আমরা রতন এবং করিম মোড়লকে দেখতে পাই কথা বলতে, যে এবং সেইখানে করিম মোড়ল রতন গিয়ে করিম মোড়লকে বলে যে তারা একসাথে কাজ করবে। তো করিম মোড়ল বলে যে তার ছেলেকে ছাড়ানোর কথা। তো রতন বলে যে ছেলেকে ছাড়াতে হলে ইয়া করে, তো সেটিতে সে রাজি হয় না এবং বলে যে সে আমাকে মেরেছে। তো তখন করিম মোড়ল জিজ্ঞেস করে আচ্ছা রিমার জামাই কি দোষী? তো তখন ইয়া বলে যে না, রিমা জামাই দোষী না। তো তখন করিম মোড়ল বলে যে রিমা জামাই কেন দোষী না? তো তখন আমরা রতনকে বলতে শুনতে পাই যে রতন বলে যে কোম্পানির লোক তাকে টাকা নিতে বলেছে, সেই জন্য সে টাকা নিয়েছে। তো তখন আমরা করিম মোড়ল আবার সেখান থেকে বলে যে ভাইজানও তো বিল্লাল এবং ইয়াকে সুরজকে তোকে মারতে বলেছিল, তাহলে তাহলে এখানে দোষীকে? তো তখন বলে যে অবশ্যই জ্যাঠা দোষী। তো এটি শুনে সে ইয়া চমকে যায়, রতন চমকে যায়। তো তখন আজ ইয়া করিম মোড়ল বলে যে তুই ইয়া কর, প্রথমে সুরজ এবং বিলালকে ছাড়িয়ে আন এবং তার পরবর্তীতে আমি ডিসিশন নিচ্ছি। তো যতদূর মনে হচ্ছে রতন সেই ইয়া করবে, বিল্লাল এবং সুরজকে ছাড়িয়ে আনার চেষ্টা করবে এবং ছাড়িয়ে আনতেও পারে। যে কারণে যেহেতু তাদের দল ভারী হতে হবে এবং ইয়াকে ভালো করে যদি সবার সামনে মুখোশ খুলতে হয় আজগরুল্লাহ মোড়লের, তাহলে তাদের দল ভারী করতে হবে। যে কারণে হয়তো সুরজকে ছাড়িয়ে আনতে পারে এবং সুরজের মা এবং সুরজের বাবা তাকে বুঝিয়ে সেই তাদের দলে ইয়া করতে পারে। তো এই বিষয়গুলোই ছিল আজকে মূলত সাতষট্টি নম্বর পর্বের, গতকালের সাতষট্টি নম্বর পর্বের মূল বিষয়গুলো। তো চলুন এখন কথা বলি যে আগামী আটষট্টি নম্বর পর্বটিতে আপনারা কি কি দেখতে পারবেন। তো আগামী আটষট্টি নম্বর পর্বটিতে আপনারা দেখতে পারবেন যে সুলতান সাহেবের মরল বাড়িতে হয়তো কিছু একটা বিচার করে বা যাই করেই হোক তাকে জেলে দেওয়া জেলে দিয়ে দেওয়া হবে এবং জেলের মধ্যে যখন গিয়ে তার সাথে আর দেখা হবে, সোহাগের দেখা হবে, তো তখন সোহাগ তাকে বলবে যে তুই কেন আমার সাথে এমন করলি, আমি তোর কি ক্ষতি করেছিলাম? তো তখন সুরজ ইয়া সুলতান সাহেব বলবে যে যাই হোক যাই কিছু হয়ে গেছে, বাইরে ভাই আমাকে একটু শান্তিতে থাকতে দে, অনেকদিন ধরে অশান্তিতে আছি। তো তখন ইয়া সোহাগ জিজ্ঞাসা করবে বাইরে ভাই মানে? তো তখন হয়তো তখন ইয়া বলবে, সুলতান সাহেব বলবে যে সুলতানাকে আমি বিয়ে করতে চাই। তো এই বিষয়গুলোই নিয়ে তার মধ্যে কথা হবে। আরও আমরা আরেকটি জিনিস যেটি দেখতে পারবো সেই বিষয়টি হচ্ছে গিয়ে যে আমরা দেখতে পারবো যে আজগরুল্লাহ মোড়ল সে ইয়া করবে, চিন্তা ভাবনা করবে যে আমাকে যেহেতু সবাই ফাঁসাতে চেয়েছে তো সবাইকে সে মরল বাড়ি থেকে বের করে দেওয়ার ডিসিশন নেবে। তো এই ডিসিশনটা আজগরুল্লাহ মোড়ল নিতে পারে। এবং আর যে বিষয়গুলো আমরা দেখতে পারবো, মূলত কমন যে বিষয়টা আমরা দেখতে পারবো সেটি হচ্ছে যে আমরা ইয়াকে দেখতে পারবো, আজগরুল্লাহ মোড়লকে দেখতে পারবো যে সে তার মানে সোহাগদের বাড়ি যে দখল নিয়েছিল সেই বাড়িতে যখন যাবে সালাম আর ইয়া মিজানকে নিয়ে, তো তখন আমরা সেইখানে আবার ইয়াদেরকে উপস্থিত দেখতে পারবো। হয়তো সোহাগের মা বাবা সেইখানে আগেই যাবে, কিন্তু যখন পরবর্তীতে যখন আজগরুল্লাহ মোড়ল এবং সালাম মিজান যাবে, তো তখন যাওয়ার পর আমরা দেখতে পারবো যে সোহাগের মায়ের হাতে চাটা এবং সোহাগের বাবার হাতে দাও। তো তখন সোহাগের মা তো সোহাগের বাবাকে বলবে যে আপনি ওই চামচা দুটোকে দেখেন, আমি মোড়লকে চাটা দিয়ে ইয়া করছি, পরিষ্কার করছি। তো এই বিষয়গুলোই আমরা আগামী পর্বে দেখতে পারবো। এবং আমরা আগামী পর্বে আরেকটি যে বিষয়টি দেখতে পারবো, তো আমরা দেখতে পারবো যে রিমা এবং ইয়া তার সোহাগের বাবা মার সাথে কথা বলবে যে এবার জ্যাঠা ভালো পেঁচে পড়েছে। তো তখন ইয়া সোহাগের মা বলবে যে যে করেই হোক ইয়া করতে হবে, এবং সেইখান থেকে সোহাগের বাবা বলবে যে এইবার সময় এসেছে মরলকে পথের ফকির বানানোর জন্য। তো এই বিষয়গুলো একটু ছিল। এবং আরেকটি বিষয় আমরা যেটা দেখতে পারবো যে করিম মরলকে আরও তাতিয়ে দেওয়া হবে, মানে সুরজের মা করিম মরলকে আরও এ করবে যে করিম মরল বলবে যে এবারই সময় এসে গেছে ডিসিশন নেওয়ার, একটা ফাইনাল ডিসিশন নিতে হবে। তো তখন ইয়া সুরজের মা বলবে যে এখন লোহা গরম আছে, লোহা গরম থাকতে থাকতে হ্যাঁ তোরা মেরে দেন। তো এই বিষয়গুলো আমরা আরও দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী আটষট্টি নম্বর পর্বটি আমরা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবো। তো আগামী আটষট্টি নম্বর পর্বটি আমরা পেয়ে যাব আগামীকাল। আমি আবারও বলছি, আগামীকাল দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে, আগামীকাল দুপুর তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের আটষট্টি নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।